চলো আজকে একটু আম মাখা বানাই। যেমনি আবদার সেমনি কাজ। বাচ্চা কাচ্চাদের বায়নাতে বানিয়ে ফেললাম আম মাখা। তবে হ্যাঁ, সবাই মিলেই সাথ দিয়েছিল আম মাখা বানানোর জন্য। কেউ ছুলে দিয়েছে, কেউ ঘষে দিয়েছে, আমিও করেছি। তারপর সেই আমের কারুকার্য করে তাতে নুন লঙ্কা মাখিয়ে সে যে কী স্বাদ, কি বলবো বন্ধুরা। হ্যাঁ, তবে আম মাখাটা বানিয়েছিলাম আরও আগেই, তো ভিডিওটা দিচ্ছি একটু লেট হয়ে গেল। আমি এতদিন এডিট সব কিছু বন্ধ রেখেছিলাম কয়েকদিনের জন্য। আম মাখা করব আর তাতে লেবু পাতা দেব না, সেটা তো হয় না। ঝাল দেব, মিষ্টি দেব, সব কিছু দিয়েই তো আম মাখাটা হবে স্বাদের। দুধ থাকলে অল্প একটু দুধ দিলেও নাকি আম মাখা দারুণ লাগে। ছোটোবেলায় ঠাম্মা যখন বানাতো তখন দুধ দিত, দারুণ লাগতো। কিন্তু ঝালটা একটু কম হয়েছিল বলে আবার খানিকটা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। এত স্বাদ হয়েছিল কি বলবো। যতটা আম মাখা বানিয়েছিলাম কি বলবো বন্ধুরা, শেষ হয়ে গেছিলো সবাই মিলে খেয়ে। কিন্তু অনেকের ভাগ্যে একদম অল্প অল্প করে জুটেছে, তাদের আবার মন খারাপ। কী আর করা যাবে, তারা সে অল্পতেই সন্তুষ্ট হয়ে ছেড়ে দিল। যাক, আম মাখাটা কিন্তু দারুণ হয়েছিল। তারপর সবাইকে ভালোভাবে সার্ভ করে দিলাম। টাটা।